হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমরা যে চাচাজির বাড়ি এসেছিলাম দিনাজপুর, সেখান থেকে আমরা আজকে ঘুরতে যাচ্ছি ছোটোই করে। বাংলাদেশের বর্ডার আপনাদের দেখাবো আজকে। সকলে এই ভিডিওটা দেখবেন। আমরা যে জায়গায় আছি সেই জায়গার নাম হচ্ছে মারিয়ান। এই যে ঈশা বাবু, ঈশার বাবু আনন্দে নাচছে। ও ঘুরতে পেলে খুব আনন্দ, ঘুরতে খুব পছন্দ করে। এত সুন্দর পরিবেশ আপনাদের বলে বোঝাতে পারবো না। চারিদিকে শুধু সবুজ গাছপালায় ভর্তি, দেখে মন ভরে যাচ্ছে। এত সুন্দর পরিবেশ, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা গাছ প্রকৃতিকে ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে আমার এই ভিডিওটা, তারা দেখবেন অবশ্যই। আপনাদের সামনে একটা দিঘি দেখাবো, খুব বড় প্রাণসাগর দিঘির নাম।
তাহলে পুরো হ্যাঁ
দেখুন ঈশা বাবু কেমন ছুটছে, সঙ্গে আমার আপু আছে আর টোটো চালক আছে, পুরো আগে আগে যাচ্ছে।
তিনটে, তাই তো? সিল্কের শাড়ি বলো তুমি, কালার বলো, সব কালার আছে। কুর্তি আর অয়েল বলো, ঠিক আছে। তাহলে পাঁচটা।
ঈশা বাবু গাড়িতে চাপতে পারে না, ওর জন্য টোটো ভাড়া করেছি। গাড়িতে চাপলে খুব অসুস্থ হয়ে পড়ে। এখানকার পরিবেশটা একদম অন্যরকম, মন মুগ্ধকর, খুবই সুন্দর পরিবেশ। এখানে যে আসবে তার খুব ভালো লাগবে এসব পরিবেশ দেখে। যে কোনো মানুষের এসব পরিবেশকে ভালো লাগতেই হবে।
কি মন্দির?
শিব মন্দির,
হ্যাঁ।
এটা বহুত পুরানো একটা শিব মন্দির। এখানে যে যা কামনা করে তার ইচ্ছা পূরণ হয়। অনেকে আছে এখানে এই মন্দিরে পুজো দিতে।
হ্যাঁ,
নৌকো ওই সাইডে নাই, নাহলে নৌকোতে ওঠাবো।
রয়্যাল ব্লু। হ্যাঁ, আর কালকে যেই মালটা যেটা দেখছিলে না ওই বাম্পারে, ওই মালটার ওই যেটা সবুজ বলছিলে না, সবুজের সাথে হলুদ আছে,
এই যে প্রাণসাগর দিঘিতে আমরা চলে এসেছি, বাংলাদেশ বর্ডার যাওয়ার আগে এটা পড়েছে। এখানে অনেক নৌকা থাকে, কিন্তু এখন এই মুহূর্তে নেই, এখন জলের পরিমাণ খুব কম।
ভেতরে গাছ ঢুকে গেছে,
দেখুন কত বড় দিঘিটা।
চারপাশে ঘাট বাগানে তৈরি সব।
এই দিঘিটার নাম হচ্ছে প্রাণসাগর। এবার আমরা বাংলাদেশ বর্ডার দেখতে যাব, আর তার আগে যদি কিছু পরে আপনাদের অবশ্যই দেখাবো।
তারপরে এসে দিয়ে ইয়ের কাছে চলে যাবে।
এটা একটা বড় ফ্যাক্টরি,
হুম, বোলপুর দোকান খুলবে তো?
এটা একটা। এই দেখুন আমরা গোটাহার বাজার পার হয়ে এবার বাংলাদেশ বর্ডারের দিকে চলেছি। এখানকার সব মাটির বাড়ি এখনো, কত সুন্দর মাটির বাড়ি সব।
হ্যাঁ, পাঠালাম তো, দেখ।
চলে এসেছি আমরা বাংলাদেশ বর্ডারের কাছে, আপনাদের নেমে দেখাবো।
ওইদিকে যেতে দেবে বেড়ার কাছে।
হ্যাঁ চলো।
আমার মতো যাদের বাংলাদেশ বেড়ানোর শখ, বর্ডার দেখা।
ওরাও জানে যে আসছে যখন তো একটু
এই দেখুন, এটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা। এখানেই আমাদের ইন্ডিয়ার রাস্তা শেষ, এরপরে সব বাংলাদেশ। খুবই ভালো লাগছে আমার।
মেন গেট এটা চলে গেছে আবার
আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর যারা এখানে আসতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই চলে আসবেন। চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো বর্ডার ঘেরা তার কাটা দিয়ে।
আমাদের ভারত ঘিরে, আমাদের বাংলাদেশের জায়গা, ইয়া ভারতের জায়গা আরো অনেক আছে। এই যে গ্রামটা, এটা আমাদের ভারতেই পড়ে, কিন্তু ওদেরকে বর্ডার ইয়ে মেন গেট দিয়ে যাওয়া হয়।
ঈশান আনন্দে হাসছে,
হ্যাঁ, চাষবাস করতে যায়, জমি আছে, চাষবাস করতে যায় ওরা, এদিকে বেড়া পার হয়ে আসে বাজার ঘাট করতে। তারা ওইদিকে যেতে পারে না, তো বাংলাদেশে যেতে পারে না, ওদেরকে এদিকে আসতে হয়।
অন্য সময় হাঁটতে চায় না, আজ খুব খুশি, একাই ছুটছ বর্ডার দেখার জন্য।
এই বেড়া কেটে মানে আর কি বাংলাদেশের ব্যবসা যারা ব্যবসা করে তারা এই বেড়া কেটে পার হয়ে চলে যায়।
এই দেখুন এদিকটা আমাদের ইন্ডিয়া, আর তার কাটার ওই দিকটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ওই দিকটা বাংলাদেশ।
এই গরিমাল পিঠে পার হতে নিয়ে চলে যায়।
দেখুন কিভাবে ঘেরা আছে বাংলাদেশের তার কাটা দিয়ে, খুবই মজবুত।
ওই যে গ্রামটা আছে, ওই গ্রামে তো এখান থেকে লোক গিয়ে থাকতেও পারে।
এই দেখুন
হ্যাঁ, তাহলে তো ওখান থেকে ওরা ব্যবসা করতে পারে, ব্যবসা এখান থেকে মালটা পার করে নিয়ে যেতে।
এখানে ভিডিও করা বারণ আছে, তাই আমরা আর বেশি ভিডিও করতে পারলাম না, এবং যেটুকু আপনাদের দেখানো সেটুকু দেখালাম। এবার আমরা ফিরে যাচ্ছি।
এই ছবিটা তুলে নিন।
এখানে বিএসএফগুলো বলে দিয়েছে যেখানে ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না, ওর জন্য আমরা আর দেখাতে পারলাম না। যেটুকু আপনাদের দেখানো সেটুকু দেখালাম। এবার আমরা বাড়ি ফিরবো। আপনাদের যদি ভালো লেগে থাকে এইটুকু, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।